পুরনো সমস্যা মনে আছে নিশ্চয়ই, আমরা বেশ কিছু বক্স বানিয়ে নিয়েছিলাম এই ঢাকা রাজশাহী, রাজশাহী থেকে খুলনা, এই ধরনের যাওয়ার ক্ষেত্রে কখনো ট্রেনে যায়, কখনো বাসে যায়, ট্রেনে যায় না প্লেনে যায়, অনেক কাহিনী থাকে। এগুলোর ক্ষেত্রে কিভাবে সম্ভাব্যতা বের করা যায়, তো ওটার আরেকটা আলটিমেট ভার্সন, এটা আরেকটু কঠিন আগের চাইতে। সো আসো চেষ্টা করা যাক। একদম এই অবস্থায় আছি আমরা, কোথায় আছি ধরো ঢাকায় আছি, হ্যাঁ ঢাকা। এই ঢাকা থেকে আমি প্রথমে যাব রাজশাহী। রাজশাহীতে আমি ট্রেনে যেতে পারি, রাজশাহীতে আমি প্লেনে যেতে পারি, রাজশাহীতে আমি বাসে যেতে পারি। সো ট্রেনে যাওয়া ধরা যাক এটা হলো গিয়ে রাজশাহী ট্রেনে, ট্রেনে এটা এক জিনিস। এই সম্ভাব্যতাটা হলো গিয়ে টু বাই নাইন। রাজশাহী প্লেনে যাওয়ার সম্ভাবনা ধরো ওয়ান বাই নাইন, খুব বেশি মানুষ রাজশাহী প্লেনে যায় না, রাজশাহী প্লেনে যাওয়ার সম্ভাবনা এটা হলো গিয়ে ওয়ান বাই নাইন। তারপরে রাজশাহীতে ধরো বাসে যাওয়ার সম্ভাবনা সেটা থ্রি বাই সেভেন, বেশ ভালো সম্ভাবনা আছে। বেশিরভাগ মানুষ বোধহয় রাজশাহীতে বাসেই যায়, রাজশাহী বাসে থ্রি বাই সেভেন। ওকে, পরবর্তীতে এখন রাজশাহী তো পৌঁছেছ, রাজশাহী থেকে এবার তুমি আবার যাবা খুলনা, এবং খুলনা তুমি বাসে যাওয়ার সম্ভাবনা আছে টু বাই ফাইভ এবং ট্রেনে যাওয়ার সম্ভাবনা আছে থ্রি বাই সেভেন। সো এতদূর পর্যন্ত রাজশাহী ট্রেনে এসে তারপরে খুলনা বাসে যাওয়া যেতে পারে, খুলনা বাসে, আবার খুলনা ট্রেনে যাওয়া যেতে পারে, খুলনা ট্রেনে, প্লেনে প্লেনে এক্ষেত্রে যাবে না, খুলনা প্লেনে যাওয়া যেতে পারে। সো খুলনা যদি তুমি বাসে যাও সে সম্ভাব্যতাটা হলো গিয়ে টু বাই ফাইভ, আর খুলনায় ট্রেনে যাওয়ার সম্ভাব্যতাটা হলো গিয়ে থ্রি বাই সেভেন। তারপরে এই পাশে ধরো খুলনার পরে এখানেও তো খুলনা বাসে যাওয়া খুলনা ট্রেনে যাওয়া একই ব্যাপার। ধরো তুমি রাজশাহী বাসে আসছো, তারপরেও তো খুলনায় বাসে যাওয়া যেতে পারে, টু বাই ফাইভ একই সম্ভাবনা খুলনা বাসে, আর খুলনা ট্রেনে একই সম্ভাবনা ট্রেনে। আচ্ছা, এটা হবে থ্রি বাই সেভেন। সো আমার কাছে এখন প্রশ্ন ব্যবহার করা হয়েছে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটার রাজশাহী ট্রেনে এবং খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা বের করো। আমরা কিন্তু এটা একটা প্রবাবিলিটি ট্রি ব্যবহার করেছি। সো এই ক্ষেত্রে লোকটার রাজশাহীতে সে ট্রেনে যাবে, রাজশাহী পর্যন্ত গেল সে ট্রেনে, এই পথে যাচ্ছে, এবং তারপরে সে খুলনায় গেল বাসে।
Two by nine into, এই যে ট্রেনে যাওয়ার সম্ভাবনা ছিল টু বাই নাইন আর বাসে যাওয়ার সম্ভাবনা টু বাই ফাইভ সমান four by nine into five অর্থাৎ ফোরটি ফাইভ। এইভাবে আমরা বের করে ফেলতে পারলাম যে লোকটার রাজশাহী ট্রেনে যাওয়া আর খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনাটা হবে ফোর বাই ফাইভ। এটা কিন্তু এবং এর সম্পর্ক। ঘটনাটা অন্যভাবেও ঘটতে পারে। যদি তোমাকে বলি সে রাজশাহী বাসে যায় আবার খুলনায় ট্রেনে যায়, তখন ঘটনাটা কিন্তু পাল্টে যাবে। তখন থ্রি বাই সেভেন রাজশাহী বাসে into three by seven Khulna ট্রেনে সমান nine divide by twenty one. So আশা করি sorry nine divide by forty nine. আশা করি তুমি বুঝতে পেরেছো যে কিভাবে আমরা এই সম্ভাবনা ট্রি এর মাধ্যমে মুহূর্তের মধ্যেই বের করে ফেলতে পারি যে হ্যাঁ কোনো বাসে যাওয়ার সম্ভাবনা, ট্রেনে যাওয়ার সম্ভাবনা ইত্যাদিকে।